খলিফাতুল মুসলিমিন বলতেছে, বাবা বিচার দিয়েছিল, ছেলে কথা শোনে না, তুমি ছেলের হক আদায় করো নাই, ছেলে যখন দুনিয়াতে আসছিল তখনও হক আদায় করো নাই, সুন্দর নাম রাখো নাই, আল্লাহর পরিচয় দাও নাই, তুমি তার হক নষ্ট করেছ, সে তোমার হক কি করে আদায় করবে? তুমি ঠিক হইলে। তো খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, বাবা তুমি ভুল করেছ, ছেলের দোষ না, তুমি সোজা হও, ছেলে সোজা হবে। এই জন্য যে বাবারা সন্তানকে এখন ভালো বানাইতে পারো না, দোষটা বাবা তোমার। তুমি দ্বীনের উপরে ছিল না, তুমি নামাজি ছিল না, আল্লাহ দ্বীন নিয়ে চলো নাই, অনেক অনেক কথা আছে যার কারণে ছেলে কথা শুনে না, ছেলে উচ্ছৃঙ্খল, নামাজ পড়ে না, বাবাকে মাঝে মধ্যে দুই একটা কথা বাবাকে উল্টা ধমক দেয়, এমন ছেলে আছে না নাই? বাবা কিছু বলে ক্যাট ক্যাট করো না তো, বেশি বুঝো তুমি, বাবা বেশি বুঝে না, বেশি। আর চরিত্রবান সন্তান বাবার চেহারার দিকে চোখ রাঙ্গা করা তো দূরের কথা, বাবা কিছু বললে মাথাটা নিচু করে শুনে, ঠিক না ভাই? ঠিক বলো। বাবার বাধ্য ছেলে, যেমন বাধ্য ছেলে ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কলিজার টুকরা সন্তানকে জবাই করার জন্য যখন স্বপ্নে দেখলেন, ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা আমার আল্লাহ আদেশ করেছে তোমাকে আল্লাহর জন্য জবাই করতে। ছেলে কি জবাব দিছে? আল্লাহ। বাধ্য ছেলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি যা মনে চায় তাই করবেন, আল্লাহর হুকুম আপনি পালন করেন, আমি ধৈর্যশীল হব, আপনার সাথে কোনোদিন বেয়াদবি করব না। ঠিক যা বলছে, হাত বাঁধছে, পা বাঁধছে, শোয়াইছে, ধারালো তেজ ছুরি, ছুরি চালাইতেছে। ছেলে বলতেছে, আব্বা ছুরি তো এটা কাটে, আর আমার একটু চামড়া কেন কাটা যায় না? মনে হয় আমার চেহারাটা আপনি বাপতো, আমার চেহারাটা আপনি দেখতেছেন তো, এই জন্য মায়ার কারণে আপনার হাতটা সল হয়ে গেছে, ছুরি মনে হয় চালাইতে যায় হাত। বাবা আপনি চক্ষুটা বাইন্দা নেন, আল্লাহর হুকুমের নিচে নিজে জবাই হয়ে যাবে। বাবাকে পরামর্শ দিচ্ছে, আপনি চক্ষুটা বাঁধেন, চক্ষুটা বাঁধেন, আর আমাকে সরাসরি এইভাবে না শোয়াইয়া একটু কাত করে মাথাটা কাত করে শোয়া, তাহলে চেহারাটা নজরে কম আসবে।
আহা, চক্ষুটা বাঁধছে, কাজ করে ছুরি চালাইতেছে। এবার ছুরি চালাইছে, এবার মাশাআল্লাহ গলা কেটে গেছে, রক্ত বাইরে হইতেছে বিজ্ঞান দিয়ে। উনি তো খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তার হুকুম আমি পালন করতে পারছি। দূরে যাইয়া চক্ষু খুলে নজর করে দেখেছি ছেলে ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, আর একটা দুম্বা ছুরির নিচে জবাই হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াতাল্লাহু লিল জাবিন। কোরআন বলতেছে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেছেন, যার কারণে আপনি এটাকে স্বপ্ন মনে করেন নাই, ধোঁকা মনে করেন নাই, আপনি বাস্তবায়িত করে দেখাইছিলেন। আমি আল্লাহ আপনার এটাকে কবুল করে জান্নাত থেকে জিবরিলকে বলছি তাড়াতাড়ি যাও, একটা দুম্বা নিয়া ইসমাইলকে সরাও, সরাইয়া সেখানে এটা শোয়াই দিয়ে আসো। এই জন্য যারা কিয়ামত পর্যন্ত আমার জন্য এইভাবে জীবন উৎসর্গ করবে, আমার কথা পালন করবে, আমি তাদেরকে এরকম প্রতিদান দিতে থাকবো। কাযালিকা নাজজিল মুহসিনিন। এই জন্য যুবক বাবা ফিরে আসো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখ্ত সুলাইমানের মধ্যে নিয়ে যখন চলতেছে, নবুয়তের শানে ওনাদের তো কোনো গুনাহ নাই, সামান্য দিনের মধ্যে একটু খটকা আসছে, এত বড় বিশাল তখ্ত এটা কাইটে গেছে। বিমানের মধ্যে উঠা দেখেন, বিমান মাঝে মধ্যে বাতাসের বাড়ির কারণে কাইটে যায়। তখন যখন কাইট হয়ে যায় তখন প্যাসেঞ্জাররা ভয় পেয়ে যায়, যে বেল পড়া থাকে। যখন এটা এভাবে কাটিয়ে গেল, সুলাইমান ইসলাম বলতেছে, হেই তখ্ত, তুমি কাটিয়ে গেলে, আমাদের চেয়ারগুলি পড়ে যাবে সব, সোজা হও। সুলাইমান ইসলামের তখ্তটার মধ্যে ছয় লক্ষ চেয়ার ভর্তি, খুব ছোটই ছিল, কি বলে, এটার মধ্যে কোনো ইঞ্জিন নেই, ড্রাইভার নাই, তেল নাই, মোবিল লাগে না, অকটেন লাগে না, ডিজেল লাগে না, কিচ্ছু লাগে না, এটা হাওয়ায় চালায়। আল্লাহ পাকের কোরআন বলছে হাওয়ায় চালায়। কোথায় নামাবার দরকার হলে তিনি আদেশ করত, বাতাসকে বলতো নামাও, উঠার দরকার। আর এত দ্রুত চলতো, আমাদের দেশে জাহাজ থেকে প্লেন থেকে আরো বেশি তেজস্বী ছিল। ছয় মাসের রাস্তা দিনের অর্ধবেলায় পার হইতে পারে। কোরআন বলতেছে গদুহা শাহর ও রাওয়াহুহা শাহর। সালাম ইসলাম বলতে তখ্ত সোজা হও। তখ্ত থেকে হঠাৎ করে একটা জবাব আসতেছে, আপনি সোজা হয়ে যান, আমিও সোজা হয়ে যাব।
বুঝছেন, সাথে সাথে সেজদায় পড়ে গেছে। আল্লাহ, আমি কোন দিক দিয়ে যেন ভুল করে ফেলছি মাওলা, আমি তো বুঝতে পারতেছি না, আমি মাপ চাই, আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি ভুল করেছি। সেজদার থেকে উঠছে, তার সোজা হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একজন বাবা যে বিচার দিচ্ছে, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলেটা কথা শোনে না, নামাজ পড়ে না, উল্টা পাল্টা চলে। খলিফাতুল মুসলিমিন বলতেছে, হুজুর কি অসুবিধা? বলে যে তোমার বাবাকে সহ আগামীকাল আসবা মসজিদে নববী। ওনাদের রাজধানী মদিনা, সংসদ ভবন কোথায়? মসজিদে নববী। সংসদটা কোথায়? চেয়ার নাই, কুরসি নাই, আড়ম্বনা নাই, কিছু নাই, ওই ঢালা বিছনা, মসজিদে নববী। এখান থেকেই সংসদ সমস্ত হুকুম সারা দেশ চালায়। অর্ধ পৃথিবীর শাসন করেছে খলিফাতুল মুসলিমিন। সংসদ ভবন বলতে মসজিদে নববী। বাপ বেটা আসছে সকালে, আসার পরে বলে, আসছো বুড়া মিয়া, এদিকে আসে, আপনার ছেলে? বলে হ্যাঁ। ছেলে তো আমার কাছে আপনি ছেলের ব্যাপারে কিছু অভিযোগ করছেন, যেহেতু আমি রাষ্ট্রপতি আমাকে ওগুলি কথা শুনতে হয়, তা আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, মনে রাখবেন কথা। আমার প্রশ্নটার সঠিক উত্তর পাইলে আমি বিচারটা সহজ পাবো। কি প্রশ্ন? আমি বুড়া আপনাকে জিজ্ঞাসা করি যে বাবা আগে না ছেলে আগে? আপনারা বলেন তো। তাইলে ছেলে পরে আসছে, আপনি আগে। আপনার সন্তানটা যখন দুনিয়াতে আসছে তখন ছেলে কিছুই বুঝে না, মায়ের কোলে আসছে, ছেলে না কথা বলতে পারে না কিছু দরকার তার চায়, সে কিছুই পারে না। তখন ছেলের মতো অসহায় আর কেউ নাই। ওই সময় ছেলে আপনার কাছে কিছু জিনিস হক, সেই হকটা কি? এক নম্বর হলো তারে সুন্দরভাবে লালন পালন করবেন, এটা বাবার দায়িত্ব, মার দায়িত্ব, ঠিক না? দুই নম্বর কথা হলো তাকে একটা ভালো নাম রাখবেন। কি রাখবেন? সন্তান পৃথিবীতে আসলে যেহেতু বাবা আগে সন্তান পরে, সে একটা ভালো নাম আপনার কাছে চায়। দুই নম্বরে তাকে একটু আল্লাহ পাকের পরিচয় দিতে হবে। আল্লাহর নামটা সে যখন কথা বলতে শিখে তখন আল্লাহর নামটা বলবে।
যদি এইভাবে করে কাজ করেন, দেখেন আমাদের সমাজের মধ্যে হাদিসের মধ্যে আসছে যে সন্তান যখন দুনিয়াতে আসে বাবার কাছে সে ভালো একটা নাম চায়, যার ক্ষমতা আছে, তৌফিক আছে, সাত দিনের দিন একটা আকিকা করা সুন্নাত। আকিকা বালা মুসিবত দূর হয় এবং সন্তানটা আল্লাহর নামের পরিচয়টা চায়, তাকে বিসমিল্লাহ শিখাও, আল্লাহর নাম শিখাও, আল্লাহ খাওয়ায় এটা শিখাও, সবকিছু শিখাও। এইভাবে করে যদি সন্তানটা পাবো, সন্তান বাবার কথা শুনতে বাধ্য। এমন সময় ছেলে বলতেছে, আর বাবার সবচেয়ে বড় কাজ হলো বাবা যখন বিবাহ শাদী করবে বড় হইয়া, ছেলে পৃথিবীতে আসার আগে বাবার বিবাহটাও সুন্দর ভালো জায়গায় বিবাহ হতে হবে, যেন ছেলেটা বড় হলে তার নানার বাড়ি পরিচয় দিতে তার কাছে শরম না লাগে। ছেলে এমন সময় বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি একটা কথা বলি। বলে হ্যাঁ বলো। আমি বড় হইয়া শুনছি আমার বাবার বিবাহটা সুন্দর হয়, বুঝছে না, বাবার মুখের সামনে যে আমার বাবা আমার মায়ের সাথে বিবাহর আগেই তার সাথে সম্পর্ক হয়েছে। এরকম আছে না নাই? বিবাহর আগেই সম্পর্ক হয়ে যায়। এরপর সমাজের মানুষ এটাকে ঢাকার জন্য দুই চারজন চুপচাপ করে বিবাহ পড়ায় দেয়, ঠিক না বেঠিক বলেন? যেহেতু এরকম বহু বাবারা আছে এখনো আমাদের সমাজে আছে, আছে না নেই? ওর নামটার সাথে কি লাগাইবো, এখন নিজে একটা নাম লাগাইছে, অথচ নামটা ইসলামী নাম না। এখন সেন্টু, সেন্টুর লগে একটা আহমদ লাগাইছে, সেন্টু আহমদ। কি করবো বেচারা, এখন বড় হয়েছে তখন নিজের নামের সাথে এগিয়ে আছে। এরকম এই সমাজটা এখন কুসংস্কার হয়ে গেছে সব। ওই ছেলেটা এই কথা বলার পরে বাবা কোন শব্দ নেই।